সেসব দিকে আমরা সেই কারণে জন্য আমরা একটা লড়াই করতে চাইছি, আমরা জাস্টিস চাইছি। একটা বোনকে হারিয়েছি, আমরা আর কোনো বোনকে হারাতে চাই না, মাকে হারাতে চাই না, দিদিকে হারাতে চাই না, আমরা মেয়েদের সুরক্ষা চাইছি।
কি করলেন?
Justice! Justice! Justice!
দেখতে
আমরা কারা?
We want
We want We want
justice.
Justice.
We want We want
Justice. Justice.
Justice for Justice for Justice for Justice for Justice for
We want justice for justice for justice for justice ছুটিয়ে দাও। মেয়েরা তখন লাইন পয়েন্টটা বলবেন, অপরাধীদের মুখ ছুটিয়ে দাও।
অপরাধীদের ঘুম ছুটিয়ে দাও। অপরাধীদের ঘুম ছুটিয়ে দাও। অপরাধীদের ঘুম ছুটিয়ে দাও। অপরাধীদের ঘুম ছুটিয়ে দাও।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
দিদি, কি করলে আজকে?
আমরা মেয়েদের যে সুরক্ষা নিরাপত্তা নিয়ে কোনো হেলদোল কিছু দেখতে পাচ্ছি না, তাতে যেন আমাদের সুরক্ষা যেন বাঁচে, সুরক্ষা যেন পাই, সেই সব দিকে আমরা সেই কারণে যেন আমরা একটা লড়াই করতে চাইছি। আমরা জাস্টিস চাইছি। একটা বোনকে হারিয়েছি, আমরা আর কোনো বোনকে হারাতে চাই না, মাকে হারাতে চাই না, দিদিকে হারাতে চাই না। আমরা মেয়েদের সুরক্ষা চাইছি।
কি করলেন আজকে?
আমরা প্রথমে স্টেশন থেকে, মল্লারপুর স্টেশন থেকে বেরিয়েছিলাম ব্ল্যাক কার্ড হাতে নিয়ে এবং আম, প্রতিবাদের মিছিল হিসাব নিয়ে। তো আমরা সেখান থেকে হসপিটাল মোড় এসেছি। হসপিটালে সেখানে মোমবাতি আহ, প্রদান করা হলো। তো আহ, আমাদের যে আহ, মূল আহ, দাবি যে আমরা রাত্রে মেয়েরা নিরাপত্তা নয়। আজকে মা টিফিন করে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু মাও কিন্তু টেনশনের মধ্যে আছে, আমার মেয়ে আদৌ ফোন কলটা ধরবে তো, আমার মেয়ের ফোনটা সুইচ অফ থাকবে না তো? কারণ একটা মেয়ের মায়ের মধ্যে যে চিন্তা চলছে, সেই চিন্তা আমরা নিবারণ করতে চাইছি। আমরা চাইছি না আর কোনো মেয়েকে হারাতে, কোনো দিদিকে হারাতে, কোনো বোনকে হারাতে। সেই কারণের জন্য আমরা আমাদের নিরাপত্তা, অর্থাৎ মেয়েদের নিরাপত্তা চাইছি। এটাই আমাদের ধিক্কার মিছিল। আমরা চাইছি যে আমরা যেন জাস্টিস পাই।
দোষীরা যাতে শাস্তি। কি নাম আপনার?
রুমকি প্রামাণিক।
Justice for ঠিক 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 ঠিক। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। We want ঠিক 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 ঠিক। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ঠিক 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 ঠিক।
Justice!
We want justice! We want justice! Justice for R G Kar! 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 লড়াই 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 চাই! লড়াই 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 চাই! লড়াই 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 চাই!
লড়াই চাই। Justice! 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 ধিক্কার! ধিক্কার! ধিক্কার!
Justice! Justice!
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। We want justice! We want justice! We want justice! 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 We want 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 justice! Justice! Justice!
সবাই পায়ে পা মিলিয়েছে, সর্বস্তরের মানুষ, সকলকে অভিনন্দন জানাই।
রক্ষাদা। রক্ষাদা।
আর আমাদের এই পায়ে পা মেলানোটা দোষীদের যাতে কঠোরতম শাস্তি হয় তা আমরা আজকে এই কোথা হয় এই আন্দোলনটা কিন্তু আমাদের চলবে। আজকে শুধু একদিনের জন্য নয়, এটা আমাদের বোধহয় যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন কিন্তু আমাদেরকে এই লড়াই করে যেতে হবে।
শাস্তি পাবে।
তাই সবাইকে বলবো এখানে
সঙ্গে সাথ দেওয়ার জন্য আপনাদের অজস্র অজস্র ধন্যবাদ, ধন্যবাদ। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।